নমস্কার বন্ধুরা ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক সমরেশ বসুর লেখা উত্তর সিকিমের ভূত বাংলো নামক অসাধারণ হার হিম করা ভৌতিক গল্পটি তো চলুন বন্ধুরা এবার শুরু করা যাক এবার আমি তোমাদের গবুলের গল্প শোনাতে পারলাম না তাই ঠিক করেছি এবছরে আমার নিজের চোখে দেখা একটা ভুতুরে ঘটনার কথা তোমাদের শোনাবো ভুতুরে ঘটনা সত্যি ভূতের কাণ্ড কারখানা না সেটা তোমরাই বিচার করবে প্রায় চোদ্দো বছর আগে আমি প্রথম সিকিমের রাজধানী গ্যাংটকে বেড়াতে গিয়েছিলাম কোথায় কোন হোটেলে উঠব সেসব আগের থেকেই ঠিক করা ছিল কিন্তু সেখানে কারোকেই চিনি নেই আমি একলা মানুষ গল্প করার কথাবার্তা বলার লোক নেই একমাত্র হোটেলের মালিক আর তার বউ ছাড়া হোটেলের মালিক ছিলেন একজন বাস্তুহারা তিব্বতী চীনারা যখন তিব্বত দখল করে নিয়েছিল তখন দলাই লামার সঙ্গে হাজার হাজার তিব্বতী ভারতবর্ষে চলে আসে আর নানান জায়গায় ছড়িয়ে পড়ে এখনও সেই সব তিব্বতিরা আমাদের দেশেই থেকে গিয়েছে গ্যাংটক শহরের সবচেয়ে বড় সৌন্দর্য হল প্রায় দু কিলোমিটার জায়গা অনেকটাই সমতল শহরের বাজার দোকানপাট হোটেল রেস্টুরেন্ট সবই সেই সমতল রাস্তার দুধারে আর এই রাস্তায় ঘুরতে ঘুরতে নীল আকাশের গায়ে সবসময়ই দেখতে পেতাম কাঞ্চনজঙ্ঘার বেশ বড় একটা অংশ মাথা তুলে দাঁড়িয়ে আছে সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তুষারাবৃত্ত কাঞ্চনজঙ্ঘার রঙও বদলাতে থাকলো সেই দিকে তাকালে বাকিটা সবই নিচের পাহাড়ি অঞ্চল গাছপালায় নিবিড় সবুজ আর নীল দেখতে আবার অন্যদিকে পাইন দেবদারু নানা গাছের ফাঁকে ফাঁকে পুলিশের ব্যারাক সরকারি অফিসগুলো দেখা যেত সমতল পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতাম একালের রাজা ছগিয়ালের প্রাসাদের দিকে সেখানে একটি বৌদ্ধ মন্দিরে দেখতাম তিব্বতী লামা ও ভক্তরা গন্ধী স্বরে মন্ত্রোচ্চারণ করছেন আরেকটি অনির্বাণ প্রদীপ সব সময়ই চলছে অনির্বাণ প্রদীপ মানে হলো যে প্রদীপ একবার জ্বালালে আর কখনো নিভবে না তিব্বতী বৌদ্ধদের কাছে এই অনির্বাণ প্রদীপ খুবই পুণ্যের জিনিস দুদিন বাদেই এক বাঙালি ভদ্রলোক এসে আমার সঙ্গে আলাপ করলেন তিনি একটি সংবাদ প্রতিষ্ঠানের সংবাদদাতা জিজ্ঞাসা করলুম কি করে জানলেন আমি এখানে এসেছি সাংবাদিক ভদ্রলোক হেসে বললেন আমাদের কাছে কোনো সংবাদই চাপা থাকে না কলকাতার এক খবরের কাগজের সাংবাদিক বন্ধু আমাকে টেলিফোনে জানিয়েছেন আপনি গ্যাংটক বেড়াতে এসেছেন খবর পেয়ে হোটেলগুলিতে খোঁজ নিয়ে জানলুম আপনি এই হোটেলে উঠেছেন তাই আপনার সঙ্গে আলাপ করতে এলুম আমিও ভদ্রলোককে পেয়ে খুশি হলুম তিনি ওর বাড়িতে আমাকে নিয়ে গেলেন তার স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন তাদের একটি চার পাঁচ বছরের মেয়ে ছিল হাসি খুশি মেয়েটির সঙ্গে আমার খুব ভাব জমে গিয়েছিল সে আমাকে গ্যাংটকের অনেক গল্প শোনাত সাংবাদিক ভদ্রলোক গ্যাংটকের যা কিছু দেখবার সবই আমাকে ঘুরিয়ে দেখিয়েছিলেন তিনিই আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন মিলিটারি ক্যাপ্টেন টিকে বাসুর সঙ্গে টিকে বাসু অর্থাৎ তাপস কুমার বসু গ্যাংটকের মতো জায়গায় একজন বাঙালি মিলিটারি ক্যাপ্টেনের সঙ্গে আলাপ হওয়া খুবই সৌভাগ্যের বিষয় ক্যাপ্টেন বাসু একদিন আলাপেই আমার এমন বন্ধু হয়ে গেলেন পরের দিনই তিনি আমাকে তাদের মিলিটারি মেসে দুপুরে খাবার নিমন্ত্রণ করলেন বললেন আপনি হোটেলেই তৈরি হয়ে বসে থাকবেন আমি নিজে না আসতে পারলেও গাড়ি পাঠিয়ে দেব মিলিটারি ড্রাইভার আপনার খোঁজ করে আপনাকে নিয়ে যাবে গ্যাংটকের মতো জায়গায় এরকম একজন ক্যাপ্টেনকে পেয়ে আমার খুবই আনন্দ হলো পরের দিন হোটেলের নিচের তলার রেস্টুরেন্টে বসেছিলাম ড্রাইভার সরদারজি হোটেলের মালিককে আমার নাম বলতেই তিনি আমাকে দেখিয়ে দিলেন সরদারজি আমাকে একটি ছোট চিরকুট দিলেন তাতে লেখা ছিল দাদা ড্রাইভার যশবন্ত সিং আপনাকে নিয়ে আসবে আপনি এর সঙ্গে চলে আসবেন ইতি তাপস আমি সিং সিংয়ের সঙ্গে একটা জিপে চিপে বেরিয়ে পড়লুম সমতল পাহাড়ি পথ দিয়ে মিলিটারি মেশে যেতে আমার রীতিমতো ভয় হয়েছিল মেসটা ছিল একটা পাহাড়ের মাথায় রাস্তাটা এমন উঁচু আর খারাপ একটু এদিক ওদিক হলেই একেবারে সোজা জমালয়ে চলে যেতে হবে যাই হোক মেসে পৌঁছলুম সামনে লন একটা গাড়ির পক্ষে পুরোপুরি পাক খাবার মতো জায়গাও নেই মেসরুমটা বেশ বড় ক্যাপ্টেন টিকে বাসু ছাড়াও আরও বেশ কিছু ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন ভদ্রলোকেরা সকলেই নানা স্তরের অফিসার এবং যিনি মিলিটারি ডাক্তার ছিলেন তিনি একজন ওড়িয়া ক্যাপ্টেন বাসু ছাড়া আর কোনো বাঙালি না থাকলেও সকলের সঙ্গেই আমার খুব ভাব হয়ে গেল অনেক রকম রান্না হয়েছিল সবই দেশীয় রান্না মাংসের বিরিয়ানি খাবারের কোনো তুলনা ছিল না খাওয়া দাওয়া মিটতেই প্রায় বেলা তিনটে বেজে গিয়েছিল ক্যাপ্টেন বাসুই ছিলেন মেসের ইনচার্জ আর মেসের গায়ে ছিল তার দুই কুঠুরি থাকবার ঘর সেখানে বিশ্রাম নেবার সময়েই ক্যাপ্টেন বাসু আমাকে বললেন উত্তর সিকিম হলো মিলিটারির হাতে সেখানে সাধারণ মানুষ এখান থেকে যেতে পারে না বিশেষ অনুমতি লাগে আর উত্তর সিকিমে যারা বাস করে তারাও কেউ এদিকে আসতে পারে না এই সীমান্ত অঞ্চলে সামরিক কড়াকড়ি খুব বেশি তবে আপনি যদি উত্তর সিকিমে বেড়াতে যেতে চান আমি তার ব্যবস্থা করতে পারি আমাদের সঙ্গে গেলে আপনার কোনো অনুমতির দরকার হবে না আমি তো শুনে খুবই খুশি তখনই রাজি হয়ে গেলুম দুদিন পরেই সকালবেলা একটা জঙ্গা ঝেপে চেপে আমরা উত্তর সিকিমের পথে রওনা হলুম জঙ্গাজিপ এমন গাড়ি যা খাড়া পাহাড়ি পথে চলতে পারে ক্যাপ্টেন বাসু ছাড়া আমি আর ডাক্তার মেজর মহান্তি এবং তার স্ত্রী ছিলেন গাড়ির চালক ছিলেন সেই যশবন্ত সিং উত্তর সিকিমের পথ গিয়েছে তিস্তার উৎসের দিকে অর্থাৎ তিস্তা যেখান থেকে বরফ বলে পাহাড় থেকে নেমে শিলিগুড়ির পাশ দিয়ে সমতলে নেমেছে আমরা সেই ওপরে উঠছিলুম আর আস্তে আস্তে পাহাড় পর্বতের দৃশ্য বদলে যাচ্ছিল খুব সংকীর্ণ রাস্তা দিয়ে খাড়া পাহাড়ের গা ঘেসে আমাদের জীব চলছিল আর তিস্তাকে একটা সরু নীল ফিতের মতো অনেক নিচে দেখা যাচ্ছিল গাছপালা কমতে কমতে আমরা পৌঁছে গিয়েছিলাম বরফের রাজত্বে চারদিকের পাহাড়ি অধিকাংশ বরফে ঢাকা রাত্রে আমরা যেখানে থাকবো সেখানে রান্নার ব্যবস্থা হবে কিন্তু দুপুরের খাবার সঙ্গে নেওয়া হয়েছিল ঠিক হয়েছিল একটা বাংলোই আমরা দুপুরের খাবার খাবো। সেইখানেই একটু বিশ্রাম করব। বাংলোটা মিলিটারির অধীনেই ছিল কিন্তু ডাক্তার মেজর মহান্তির স্ত্রী মিসেস মহান্তি ভয় পেয়ে বললেন আমি শুনেছি ওটা ভূত বাংলো আমি ওখানে ঢুকবো না মিসেস মোহান্তির কথা শুনে সবাই হেসে উঠলেন ক্যাপ্টেন বাসু বললেন দিনের বেলা সেখানে আপনার ভয় পাবার কোনো কারণ নেই তাছাড়া বাংলোটা মিলিটারি পাহারা দেয় বাইরের ঘরে অফিসাররা মাঝে মাঝে অফিসের কাজ নিয়েও বসেন দুটি খুব ভালো শোবার ঘর আর বাথরুম আছে আমরা আছি আপনার কোনো ভয় নেই প্রায় বেলা একটার সময় আমরা সেই বাংলোর সামনে এসে দাঁড়ালাম চারিদিকেই বরফে আবৃত পাহাড় উত্তরে আকাশের গায়ে তুষার ঢাকা পর্বত ছাড়া কিছু নেই কোথাও কোনো শব্দ নেই এমনকি একটা পাখির ডাকও শোনা যায় না বাংলোর গেটেই দেখা গেল বন্দুক খাতে একজন সিকিম সিকিম সৈনিক সৈনিক পাহারা দিচ্ছে আমাদের সংবাদ নাকি আগেই দেওয়া হয়েছিল মিলিটারি কায়দায় স্যালাম ঠুকে বাংলোর দরজার তালা খুলে দিল আমরা ভিতরে ঢুকলাম বাংলোর বাইরের ঘরটা বেশ বড় সোফা সেট ছাড়াও রয়েছে মস্ত বড় একটা টেবিল অনেকগুলো চেয়ার টেবিলের উপর রাখা জল ভরা কাছে জগ অনেক প্লেট থাকে থাকে সাজানো আধ ডজন খানিক জলের গ্লাস আমি বাংলোর ভিতরের অন্যান্য ঘরগুলো দেখে এলুম সত্যি বেশ সুন্দর সাজানো ঘর খাটের বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন ডাক্তার মোহান্তি নিজেই মিসেস মোহান্তিকে নিয়ে একটি শোবার ঘরে ঢুকলেন ক্যাপ্টেন বাসু ড্রাইভারের সাহায্যে গাড়ি থেকে খাবার নামিয়ে টেবিলের ওপর সাজালেন ডাক্তার মহান্তি বাইরের ঘরে এসে বললেন আমার স্ত্রীর একটা শোবার ঘরে গিয়ে কম্বল মুড়ি দিয়ে খানিকক্ষণ বিশ্রাম করবার জন্য ব্যস্ত হয়েছিল এই সময়ে হঠাৎ মিসেস মহান্তির একটা আর্ত চিৎকার ভেসে এলো তিনি ছুটতে ছুটতে বাইরের ঘরে এলেন দেখলাম তার দুছোক ভয় ও আতঙ্কে বিস্ফারিত মুখে বোধায় জল দিয়েছিলেন মুখটা ভেজা আমরা সবাই তাকে একটা সোফায় বসিয়ে দিলাম তিনি প্রথমে কোনো কথাই বলতে পারছিলেন না তারপর কোনো রকমে যা বললেন তা হল বাথরুমের জানালাটা নাকি হঠাৎ যেন বাতাসের ঝাপটায় খুলে যায় জানালায় কোনো গড়ার ছিল না জানালায় দেখা যায় বিকট দর্শন একটা মুখ মাথায় লম্বা চুলে বেনি পাকানো অথচ মুখে ঝুলের মতো দাঁড়ি সে হাসছিল না কি কি করছিল বোঝা যায়নি লাল আর মস্ত বোগড়া বোগড়া বড় দাঁত দেখা গিয়েছিল সে অদ্ভুত শব্দ করে মিসেস মোহান্তির দিকে হাত বাড়িয়ে দেয় তখনই তিনি কোনো ক্রমে দরজার ছিটকিনি খুলে বেরিয়ে আসেন সব শুনে ক্যাপ্টেন বাসু তৎক্ষণাৎ সিকিম সৈনিকটিকে নিয়ে বাইরে ছুটে গেলেন ডাক্তার মিসেস মহান্তের পাশে বসে তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করছিলেন আমি মনে মনে অবাক হচ্ছিল আশেপাশে কোনো মানুষের বসতি নেই ওরকম অদ্ভুত মূর্তি এই বরফে ঢাকা পাহাড়ে কোথা থেকে এলো মিসেস মোহান্তি আবার বললেন ক্যাপ্টেন বসু আমার সব কথা না শুনেই চলে গেলেন সেই মূর্তি দেখে আমি যখন ছিটকিনিটা খোলার চেষ্টা করছি তখন হঠাৎ মূর্তিটার চেহারা বদলে গেল দেখলাম এক মাথা এলানো চুল পাহাড়ি মেয়ে খিলখিল করে হাসছে তার গলায় অনেক রঙের পাথরের মালা সে তার একটা হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছিল ছিটকিনি না খুলতে পারলে সে আমাকে নির্ঘাত ধরে ফেলত তোমরা কি সেই বিকট হাসি শুনতে পাওনি ডাক্তার মহান্তি মাথা নেড়ে বললেন আমি কিছুই শুনতে পাইনি মিসেস মোহান্তি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন বললুম না আমিও কিছু শুনতে পাইনি প্রায় পনেরো মিনিট পরে ক্যাপ্টেন বাসু ফিরে এসে জানালেন কোথাও কিছু দেখতে পাননি কাছে পিঠের মধ্যে বাংলোর পিছনে পাহাড়ের ওপরে একটি বৌদ্ধ মন্দির রয়েছে সেখানে একটি আলাদা কাঠের বাড়িতে একটা তিব্বতী পরিবার রয়েছে সেখানে ওরকম কোনো মানুষের মূর্তি দেখা যায়নি তাছাড়া ক্যাপ্টেন বাসু সিকিম সৈনিকটিকে নিয়ে এত তাড়াতাড়ি গিয়েছিলেন কেউ পালাতে গেলে তিনি নিশ্চয়ই দেখতে পেতেন তাছাড়া সিকিম সৈনিকটি বলল পিছনের পাহাড়ে তিব্বতী পরিবারটি খুবই ভালো তারা এই পাহাড়ে খুব কষ্ট করে কিছু ফসল করে আর তা খেয়েই বুদ্ধের সেবা করে বেঁচে আছে যাই হোক খাবার ঠান্ডা হয়ে যাচ্ছিল খিদেও পেয়েছিল সকলেরই বাইরের ঘরের বড় টেবিল ঘিরে আমরা সবাই খেতে বসে গেলাম বন্ধ বন্ধকাচার জানালা দিয়ে ওপারের বরফের বাইরে ওপর রোদের ঝিকিমিকি দেখা যাচ্ছিল পরোটা আলুর দম শুকনো করে রান্না মাংস আর মিষ্টি ছিল দুপুরের খাবার আর বড় ফ্লাস্ক ছিল গরম কফি ক্যাপ্টেন বাসুকে বলে আমি ভিতরের একটি শোবার ঘরে গেলুম জঙ্গা অনেকটা পথ এসে আর পেট ভরে খেয়ে আমার যেন শীতটা আরো বেশি লাগলো কম্বল জড়িয়ে শুয়ে পড়লুম ঘুমের দরকার ছিল না ঘুম আসছিলও না আমি একটু আরাম করতে চাইছিল শুয়ে শুয়ে মিশেষ মহান্তির দেখা সেই ঘটনার কথা ভাবছিলুম ভাবতে ভাবতেই আমার যেন একটু তন্দ্রার ঘর এসে গিয়েছিল শুনতে পেলুম ঘরের মধ্যে যেন কেউ পায়চারি করছে তারই তালে তালে ঠুং ঠুং শব্দ হচ্ছে আর আমার নাকে আসছে একটা মিষ্টি সুগন্ধ আমার তন্দ্রা কেটে গেল চোখ মেলে তাকালু একটি অদ্ভুত দেখতে মেয়ে বাথরুমে ঢুকে গেল কিন্তু বাথরুমের দরজাটা খোলাই রইল দরজাটা কি খোলাই ছিল মনে করতে পারলুম না হয়তো স্বপ্নই দেখছিলাম তন্দ্রার ঘরে কোনো রকমে কম্বলের ঢাকা খুলে খাট থেকে নেমে বাথরুমের দরজাটা টেনে বন্ধ করে দিলাম দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লুম এরপরেও আমাদের অনেকটা পথ যেতে রাত্রি হয়ে যাবে এসব পাহাড়ি পথে রাত্রি চলা নিরাপদ নয় কোথায় যে রাস্তায় ধস টেমে আছে কেউ বলতে পারে না আর আমরা এমন একটা সীমান্ত অঞ্চল দিয়ে চলেছি যে কোনো সময়েই বিদেশি সৈনিকের গুলি ছুটে আসতে পারে আবার বোধহয় একটু তন্দ্রা এসেছিল শুনতে পেলুম ঘরের মেঝে কেউ হেঁটে বেড়াচ্ছে আমি চোখ মেলে তাকিয়ে অবাক হয়ে দেখলুম গলা থেকে হাঁটু অব্দি লাল পোশাক পরা একটি লোক ঘরের একটা জানালার কাছ থেকে অব্দি হেঁটে আর জুতো মাথায় টুপি পরা থাকলেও লম্বা চুল বেরিয়ে পড়েছে আর তার ফর্সা মুখে গোপ রয়েছে আশ্চর্য এই কোথা থেকে এল। আমি উঠে বসে জিজ্ঞেস করলুম কে আপনি এ ঘরে এলেন কেমন করে লোকটি আমার দিকে একবার তাকালো তারপরে বাথরুমের দরজা খুলে ভিতরে চলে গেল দরজাটা বন্ধ করে দিল আশ্চর্য সত্যিই ভূত ভাঙলো নাকি আমি বিছানা ছেড়ে উঠে পড়লুম পায়ে জুতো গলিয়ে বাথরুমের দরজা খুললুম কেউ কোথাও নেই কেবল বড় জানালার কাছের পাল্লা দুটো খোলা জানালার বাইরে জঙ্গলি ঝোপঝাড় আমি এগিয়ে গিয়ে শব্দ করে বন্ধ হয়ে গেল আমি দিয়ে দরজার কাছে গিয়ে পাল্লা ধরে টানলুম কিন্তু দরজাটা বাইরে থেকে কেউ বন্ধ করে দিয়েছে আমি চিৎকার করে ডাকলুম ক্যাপ্টেন বাসু দরজাটা খুলে দিন তখনই জানালার কাছে খিলখিল হাসি শুনতে পেলুম হিরে তাকিয়ে দেখি চুল এলো করা একটা পাহাড়ি মেয়ে জানালার বাইরে দাঁড়িয়ে হাসছে মুখটা তার মোটেই খারাপ নয় গলা থেকে তার বুক অব্দি নানা রঙের পাথরের মালায় ঢাকা তাকে আমার পাগলি ছাড়া কিছুই মনে হলো না আমি তার দিকে তেরে গেলুম সে ভয় না পেয়ে তার একটা হাত ভিতরে বাড়িয়ে দিল আমি যেই হাতটা ধরতে গেলুম অমনি সে হাতটা সরিয়ে নিল আমি ওর এলোচুল ধরবার জন্য হাত বাড়ালুম সে পিছিয়ে গেল আর খিলখিল করে হাসতে লাগল আমি এমনই খেপে গেলুম বড় জানলাটাই উঠে বাইরে লাভ দিয়ে পড়লুম মেয়েটি বোধ হয় আমি এমন একটা কাণ্ড করতে পারি সে দৌড় দিল আমিও তার পিছনে পিছনে ছুটলুম অথচ তার হাসি শুনতে পেলাম হাসির শব্দ লক্ষ্য করে আমি জঙ্গলি ঝোপে ঢুকে পড়লুম এ নিশ্চয় কোনো মতলববাজ মানুষদের ব্যাপার হাসির শব্দ লক্ষ্য করে ছুটতে ছুটতে হঠাৎ এক সময় আমি বাংলোর সামনের পাহাড়ের খাদের ধারের রাস্তায় এসে পড়লুম তখন আর হাসি শোনা যাচ্ছে না জঙ্গলি ঝোপনে অবাক হয়ে দাঁড়িয়ে পড়লুম আর একটু হলে আমি হাজার হাজার ফুট নিচে পড়ে যেতুম উত্তর আকাশে তুষারাবৃত্ত পর্বতের গায়ে রোদে নানা রং খেলছে আমি বাংলোর দিকে এগিয়ে গেলুম দেখলুম সিকিম সৈনিকটি বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আছে ঘরে ঢুকে দেখলুম ডাক্তার মেজর মোহান্তি আর ক্যাপ্টেন বসু দুটো ছোট সোফায় গায়ে নিয়ে চোখ বুঝে আছেন মিসেস মোহান্তি বড় সোফায় শুয়ে ঘুমোচ্ছেন আমার পায়ের শব্দে ক্যাপ্টেন বসু চোখ মেললেন জিজ্ঞেস করলেন এর মধ্যে আবার বাইরে গেলেন কখন বললুম ঘর থেকে এসে বলছি আমি যে ঘরে শুয়েছিলুম সে ঘরে ঢুকে বাথরুমের দরজাটা দেখলুম অবাক কাণ্ড সত্যি বাইরে থেকে বাথরুমের দরজাটা ছিটকিনি বন্ধ কি বন্ধ করতে পারি আমি শোবার ঘর থেকে বাইরের ঘরে এলুম ক্যাপ্টেন বাসুকে ইশারায় রেখে ঘরের বাইরে গিয়ে সব কথা বললুম তিনি শুনে খুব অবাক হয়ে বললেন আমরা কেউ আপনার শোবার ঘরে ঢুকিনি কোনো মেয়ের হাসিও শুনতে পায়নি আমরা দুজনেই দুজনের মুখের দিকে অবাক চোখে তাকিয়ে রইল এই ভুতুরে ব্যাপারের কোনো ব্যাখ্যাই আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি আমার ধারণা ওখানে এমন কিছু লোক হয়তো আছে যারা চায় না বাংলোয় এসে কেউ থাকুক ওখান থেকে চলে আসবার সময় সিকিমের সৈনিকটিকে জিজ্ঞেস করেছিলাম সে কখনো কিছু দেখেছে কি না সে পরিষ্কার বলল না সেরকম কিছু দেখলেই আমি গুলি চালিয়ে দিতুম দুর্ভাগ্যের বিষয় আমার কাছে বন্দুক বা রিভলভার কিছুই ছিল না কিন্তু ক্যাপ্টেন বসু আর ডাক্তার মেজর মোহান্তির কাছে রিভলভার ছিল সেই জন্যই কি ভূতেরা তাদের দেখা দেয়নি কে জানে এখানেই শেষ হলো গল্পটি গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এরকম আরও অনেক হারিম করা ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না